বিষ্ণুরাম যা করেছে সেটাই সিংহাসনের অমর্যাদা, এক প্রকার রাজদ্রোহ। এর সাজা ওকে পেতেই হবে।
খুড়োমশাই, খুড়োমশাই, ছোট হুজুর তো আমাদের পরিবারের।
রাজধর্ম পরিবার, পিতা মাতা আপনজন সন্তান সবার ঊর্ধ্বে রাজধর্ম। এই কথাটা তোমাকে ভালো করে বুঝতে হবে ভবানী মা। সাজা শোনাও, পাষণ্ডকে সাজা শোনাও তুমি।
খুড়োমশাই, এ হয় নাকি? আমি আমি কি করে ছোট হুজুর?
হয়, তুমি রাজরানী, তোমারে আদেশ করতে হইব। তুমি যা আদেশ করবা তাই পালন হইব।
বুঝতে পেরেছো? তুমি তোমার পদের ওজন বুঝতে পেরেছো? এখন সাজা শোনাও, শোনাও।
খুড়োমশাই, এ কাজ আমি পারবো না, আমায় ক্ষমা করুন, আমি পারবো না।
বেশ, তুমি যখন পারবে না তখন আমি সাজা শোনাচ্ছি। বিষ্ণুরাম মৈত্র, নাটোরের রাজরানীকে হত্যার চক্রান্তের জন্য তোমাকে একদিনের কারাবাসে দণ্ডিত করা হচ্ছে।
কি কি বলছেন রঘুরাজা? কারাবাস?
দয়ারাম, বাইক ডাকো, এই অপরাধীকে টানতে টানতে কারাবাসে নিয়ে যাও।
খুড়োমশাই, খুড়োমশাই, দয়া করে এমন সাজা দেবেন না, আপনি ফিরিয়ে নিন এই সাজা।
কোনো প্রশ্নই ওঠে না ভবানী মা, এই শাস্তি একখানা নজির। এরপরে রামকান্তর মৃত্যুর আসল সত্যিটা জানতে পারলে সেই অপরাধীর কারাবাস হবে না, শিরচ্ছেদ হবে। কি হলো দয়ারাম, আমার কথা তোমার কানে যায়নি? বাইক ডাকো।
না দয়ারাম দাদা, দয়ারাম দাদা দাঁড়ান, এমন এমন করবেন না খুড়োমশাই।
তুমি বুঝতে পারছো না তাই না ভবানী মা? কাউকে লাগবে না আমার, কাউকে প্রয়োজন নেই আমার, কে আমি নিয়ে যাব। চলো, চলো আমার সাথে চলো, চলো।
হায় হায় হায়, কি সব হলো আমার।
মা গো মা, এ কিরকম অলক্ষণে কুলোটা মাইয়া, হ্যাঁ শেষ পর্যন্ত ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগাই দিল।
এসো, আজ তোমাকে আসতেই হবে, এসো এসো।
রাজ, একটা সামান্য বাইরের মেয়ের কথার উপর ভিত্তি করে আপনি আমার সাথে এ প্রকার ব্যবহার করছেন।
বেশ করেছি, বেশ করেছি। যাকে তোমরা বাইরের মেয়ে বলে মনে করো, সে তোমাকে কতখানি আপন ভাবে চিন্তা করে দেখো বিষ্ণুরাম। সেই জন্য এখন অব্দি তোমার ধর থেকে তোমার মাথাটা আলাদা হয়নি এখনো।
যুবরাজ।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।